সুষ্ঠু নির্বাচন ও সংস্কার ইস্যুতে 2 মাসেও অন্তর্বর্তীকালীন সরকার দৃশ্যমান তেমন কার্যক্রম দেখাতে পারেনি।
পর্যাপ্ত চিকিৎসা সুবিধা পাচ্ছেন না জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত হাজার হাজার মানুষ। এই প্রেক্ষাপটে সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং লেখক পিনাকি ভট্টাচার্য দিয়েছেন একটি বিশেষায়িত প্রস্তাব, যা ইতোমধ্যে সরকারের নজরে এসেছে।
যদি সরানো না হয় তাহলে পিনাকি সবাইকে দেখে নেবেন, সবাইকে অবাক করে দিয়ে। গতকালকে কমিশন গঠন হয়ে গেছে। আর এটা দেখার পর একটা জিনিস তো মেসেজ ক্লিয়ার যে অনলাইনে যারাই যাই বলছেন, আওয়ামী লীগ সরকার যেমন পাত্তা দেয়নি, বর্তমান সরকারও আসলে এগুলাকে খুব বেশি আমলে নিচ্ছে না। তারা ওইটাই করছে যেটা সরকার ভালো মনে করছেন।
এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরেও মানবাধিকার লঙ্ঘনের যে সমস্ত ঘটনাগুলো আসছে সেগুলির প্রতি কিন্তু ইঙ্গিত দিচ্ছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য বলেছে ডক্টর ইউনূসকে সে দেখে নিবে। দর্শক শ্রোতা, মহা বিপদে রয়েছে ডক্টর ইউনূস। অপরদিকে জাতিসংঘ থেকেও, আমেরিকার যুক্তরাষ্ট্রের মানে পার্লামেন্ট থেকেও ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন, কঠিন হুমকি দিয়েছেন। সব মিলিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব কঠিন বিপদের মধ্যে রয়েছে, যে কোনো সময় তার সামনে বিপদ চলে আসতে পারে। তো আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য রয়েছে, ডক্টর ইউনূসের এবং পিনাকি ভট্টাচার্য সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন ডক্টর ইউনূস সম্পর্কে। আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
একটা অদ্ভুত দৃশ্যপটই আমরা দেখতে পাচ্ছি। অনলাইনে যারা বড় বড় সেলিব্রিটি আছেন, লাইক যারা online king doctor Pinaki Bhattacharya, doctor Kanak Sarwar বা আরও যারা ডক্টর কি বলে যে সাংবাদিক ইলিয়াস সহ আরও যারাই আছেন, যতক্ষণ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তাদের আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে খুবই সরব থাকতে দেখা গেছে। আবার যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসছে তার বিরুদ্ধে কিন্তু খুবই সরব, এবং প্রথম দিকে একটু সুন্দর কথা বললেও এখন কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ প্রতিরোধ করার ঘোষণাও কিছু দিচ্ছেন অনলাইন কিংরা। এদের মধ্যে পিনাকি ভট্টাচার্য তিনি অন্যতম। তো আমরা দেখলাম যে গেল কয়েকদিন আগে আওয়ামী লীগ সরকারেরই খুবই কঠোর একজন সমালোচক ছিলেন আপনার অধ্যাপক আলী রিয়াজ। আপনাদের খেয়াল থাকার কথা, কনক সারোয়ারের নিউজও তিনি যাইতেন বা সাংবাদিক ইলিয়াস সহ বিভিন্ন জায়গায় মানুষদের সাথে তারা একটা কোরাম ছিলেন যারা আওয়ামী লীগ সরকারের বিভিন্ন সমালোচনা করতেন। তো সেখান থেকে রাষ্ট্রবিজ্ঞানী, লেখক এবং অধ্যাপক আলী রিয়াজকে প্রধান করে আপনার ৯ সদস্যের পূর্ণাঙ্গ সংবিধান সংস্কার কমিশন গঠন করেছে সরকার। তো যখন অধ্যাপক আলী রিয়াজকে এখানে এটার প্রধান করা হলো, এটা নিয়ে অনলাইন কিং যারা তাদের মধ্যে একটা মতবিরোধ তৈরি হলো। ইভেন আলী রিয়াজকে নানান ধরনের বক্তব্য দিয়েছেন, ইভেন ওনাকে সেখান থেকে সরাইয়া নতুন কাউকে এই সংবিধান পরিবর্তন করার জন্য পিনাকি কিন্তু আহ্বান জানিয়েছিলেন। তিনি বলছিলেন যে ওনার তো দ্বৈত নাগরিকত্ব, উনি বেসিক্যালি ন্যাটোর সাপোর্টার অথবা পশ্চিমাদের দোসর, সুতরাং তার যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের পাসপোর্ট আছে, সো এই লোক বাংলাদেশের সংবিধান কি পরিবর্তন করবে? ইভেন তাকে যদি সরানো না হয় তাহলে পিনাকি সবাইকে দেখে নেবেন। তিনি কিন্তু মাঝে মাঝে বগুড়ার ভাষায় এরকম বক্তব্য দিয়েছিলেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে গতকালকে কমিশন গঠন হয়ে গেছে। আর এটা দেখার পর একটা জিনিস তো মেসেজ ক্লিয়ার যে অনলাইনে যারাই যাই বলছেন, আওয়ামী লীগ সরকারও যেমন পাত্তা দেয়নি, বর্তমান সরকারও আসলে এগুলাকে খুব বেশি আমলে নিচ্ছে না। তারা ওইটাই করছে যেটা সরকার ভালো মনে করছেন। আর এতে পিনাকির যারা ফ্যান ফলোয়ার আছেন তারা অনেকেই ক্ষুব্ধ হচ্ছেন। দর্শক, গতকালকে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেই প্রজ্ঞাপনে অধ্যাপক আলী রিয়াজকে প্রধান করেই ৯ সদস্যের পূর্ণাঙ্গ সংবিধান সংস্কার কমিশন গঠন হয়ে গেছে। বলা হয়েছে, জনপ্রতিনিধিত্বশীল এবং কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা এবং জনগণের ক্ষমতায়নের উদ্দেশ্যে দেশের বিদ্যমান সংবিধান পর্যালোচনা ও মূল্যায়ন করে সংবিধান সংস্কারের লক্ষ্যে প্রয়োজনীয় সুপারিশ সহ প্রতিবেদন প্রস্তুত করতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদন ক্রমে সংবিধান সংস্কার কমিশন গঠন করা হলো। কার কার অনুমতি কমে? ডক্টর মোহাম্মদ ইউনূসের কমে। তো আমরা যদি অল্টারনেটিভলি ধরি যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে পিনাকি ভট্টাচার্যের বিভিন্ন বক্তব্য বা তিনি যেই আন্দোলন প্রতিরোধ অথবা বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন, বিশেষ করে আসিফ নজরুলকেও খুবই টার্গেটে ফেলে দিয়েছেন। তো এই ধরনের কথাগুলো আসলে ইউনূস সরকার বা আসিফ নজরুলরা পাত্তা দিচ্ছেন না, এটাই হচ্ছে এখানে স্পষ্ট। তো যদি দিতেন তাহলে আলী রিয়াজের জায়গাটা হয়তো সরে যেত। যাই হোক, কমিশনের অন্যান্য সদস্যরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক সুমাইয়া খায়ের, ব্যারিস্টার ইমরান সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক মোহাম্মদ ইকরামুল হক, সুপ্রিম কোর্টের আইনজীবী doctor Sharif Bhuiyan, barrister M Moin Alam Firozi, লেখক ফিরোজ আহমেদ, লেখক মানবাধিকার কর্মী আপনার মুস্তাইন বিল্লাহ এবং মাস্টার মাইন্ড ওরফে মোহাম্মদ মাহফুজ আলম, যিনি ডক্টর ইউনূসের এই মুহূর্তে কি বলা যায়, ডক্টর ইউনূসেরও একজন উপদেষ্টা না কি জানি অবস্থানে আছে মাহফুজ the Bluetooth বয়। তো বুঝতেই পারছেন যে এই ছেলের অবস্থান অনলাইনে কে কি বললো সে কিন্তু এগুলো পাত্তা দেয় না, তার জায়গা থেকে সে পুরোনা খেলোয়াড়, তো সে তার অবস্থান স্বাভাবিকভাবেই ঠিক রাখবে। এই সংবিধান, এই সংস্কার কমিশন ৬ তারিখ থেকে আপনার কার্যক্রম শুরু করে দিয়েছে। তারা আগামী ৩ মাস, এই ৩ মাসের মধ্যেই প্রস্তুত করা প্রতিবেদন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করবে। আর প্রজ্ঞাপনে বলা হয়েছে কমিশন কার্যালয় সরকার নির্ধারণ করবে। কমিশনের প্রধান এবং সদস্যরা সরকার নির্ধারিত পদমর্যাদা, বেতন, অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তবে কমিশন প্রধান কোনো সদস্য অবৈতনিক হিসেবে দায়িত্ব পালন করতে চাইলে বা সুযোগ সুবিধা নিতে না চাইলে তাও প্রধান উপদেষ্টা অনুমোদন করতে পারবেন। তো আলী রিয়াজ সাহেব যদি মনে করেন আমি কোনো টাকা পয়সা চাই না, রাষ্ট্রের সুযোগ সুবিধা চাই না, বাকিরা যারা আছে যে আমাদের সুযোগ সুবিধা দরকার নাই, আমরা এমনি বাংলাদেশটার জন্য খাটমু, ছাত্ররা জীবন দিছে, তাইলে পারবে। তবে এই মুহূর্তে মনে হয় না যে এগুলো খুব বেশি হবে, কারণ আমাদের যারা এখানে উপদেষ্টারা আছেন সবাই কিন্তু মন্ত্রীদের যে সুযোগ সুবিধা মর্যাদা সবই কিন্তু সবাই সমানভাবে উপভোগ করছেন। তো এখন আমরা দেখছি, তো বোঝা গেল যে অনলাইনে যারাই এই আন্দোলনগুলো করছেন অথবা বিভিন্ন সমালোচনা সরকারকে একটু ভয়ভীতি দেখানোর চেষ্টা করছেন, আপনাদের ইস্যুগুলো সরকার আসলে কানে নেয় না। সরকার ওইটাই করে যেটা সরকারের ভালো মনে হয়, আর বলে হয়তো আপনাদের লাভ হবে।
মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে একটি বক্তব্য এসেছে আজকে। বাংলাদেশে গত কয়েক মাসে মানবাধিকার লঙ্ঘনে দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। গত কয়েক মাসে মানে বুঝতে পারছেন, এই অন্তর্বর্তী সরকারের ইতিমধ্যে 2 মাস পূর্ণ হয়েছে। তার মানে এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরেও মানবাধিকার লঙ্ঘনের যে সমস্ত ঘটনাগুলো আসছে সেগুলির প্রতি কিন্তু ইঙ্গিত দিচ্ছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। আপনাদের মনে আছে মার্কিন পররাষ্ট্র দপ্তর এই ধরনের অসংখ্য বিবৃতি দিত প্রায় সপ্তাহে সপ্তাহে, আমরা সেগুলো নিয়ে বক্তব্য রাখতাম। তখন ছিল শেখ হাসিনার আমল। আমরা বলতাম এই কারণে যাতে এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো না ঘটে। তো ওই সময় কি হতো, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একেবারে স্রেফ উল্টায় দেওয়া হতো, গুরুত্ব দেওয়া হতো না। বলা হতো যে এগুলি হলো অপপ্রচার, এদের কোনো ঘটনা ঘটেনি, এদের হচ্ছে মার্কিন ষড়যন্ত্র, নানান রকম কথাবার্তা বলে এগুলিকে কি বলে উড়াই দিত তারা। কিন্তু ওই সব কথাগুলি কিন্তু আস্তে আস্তে কাল হয়ে দাঁড়াইছিল হাসিনারা বলে। এখানে বাংলাদেশে গত 2 মাসে অনেক ঘটনা ঘটেছে, যে ঘটনার কিছু অংশ গণমাধ্যমে এসেছে এবং আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি এবং বলছি যে এগুলি হওয়া উচিত না, এগুলি করা উচিত না, এগুলো আইনের আওতায় সবকিছু সমাধান করা উচিত। কিন্তু আদালত চত্বর থেকে শুরু করে একেবারে সেই প্রত্যন্ত অঞ্চলে বেশ কিছু ঘটনা ঘটেছে। আগুনে একেবারে ঘর বাড়িতে আগুন দেয়া, ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, লুটপাট করা, তারপরে যাকে সামনে পাওয়া গেছে তাকে তার উপরে নির্যাতন করা, অনেকগুলো, রাজশাহীতে মাসুদকে পিটায় হত্যা, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কয়েকটা নির্মম ঘটনা, তারপরে চট্টগ্রামে শাহাদাত গান গেতে গেতে যাকে মারা হলো, এই সমস্ত ঘটনাগুলো কিন্তু মানুষের মনে অশান্তি ডেকে এনেছে এবং মানুষ মানে বিপদ গুনতে থাকলো যে তাহলে কি আমরা সেই একই মানে অবস্থার মধ্যেই থাকলাম, উত্তরণ হলো না, তাহলে কি পরিবর্তন হলো? এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজা কিন্তু মানুষ শুরু যখন করলো, ঠিক সেই সময় মার্কিন পররাষ্ট্র দপ্তর এমন একটা বিবৃতি দিল। এটা অশনি সংকেত। আমি আগেই বলেছিলাম যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো কিন্তু বেশি দিন চুপ থাকবে না। প্রথম প্রথম তারা ছাড় দেবে, আচ্ছা ঠিক আছে একটা দেশে বিপ্লব হয়েছে, এরপরে কিছু বিশৃঙ্খল চলতেই পারে, কিন্তু এটা যদি ধারাবাহিকভাবে ঘটতে থাকে তখন কিন্তু তারা চুপ থাকবে না। যতই আমরা বন্ধু ভাবি না কেন মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা, অ্যামনেস্টি, এদেরকে তারা কিন্তু কাউকে ছাড় দেয় না। আজকে দেখেন, এগুলো আমি বিশ্বাস করি যে এই খবরগুলো আজকে কিন্তু আওয়ামী শিবির বা আওয়ামী মহল কিন্তু জোরে সোরে এখন প্রচার করবে। আগে তারা প্রচার করতো না, আগে এগুলি উড়াই দিত, এখন কিন্তু এদের ভরসা হবে এগুলি। এগুলি যত প্রচার তারা করবে তত বেশি তারা মনে করবে যে সরকার দুর্বল হবে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, বাংলাদেশে মানবাধিকার সুরক্ষিত দেখতে চায় যুক্তরাষ্ট্র। আর চূড়ান্তভাবে গত কয়েক মাসে যারা বাংলাদেশি জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী তাদের জবাবদিহির আওতায় আনতে হবে। সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের করা প্রশ্নের জবাবে মুখপাত্র এই কথা বলেন। ব্রিফিংয়ে এক প্রশ্নে বলা হয়, বাংলাদেশে এখন দুর্গাপূজার সময় নিরাপত্তা নিয়ে নানা উদ্বেগের মধ্যে দেশটির হিন্দু সম্প্রদায় তাদের সবচেয়ে বড় দুর্গাপূজা উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে হিন্দু সম্প্রদায় যাতে শান্তিপূর্ণভাবে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারে তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সরকারের কাছে বার্তা দিয়েছে প্রতিবেশী ভারত। এই পরিস্থিতিতে মার্কিন সরকার কি সংখ্যালঘুদের জীবন রক্ষায় বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে কোনো যোগাযোগ করছে? দেখেন, আজকে যাই না, এটা নিশ্চয়ই মুশফিক ফজল না, ওই তার জায়গায় কিন্তু আরেকজন এসে বসে এখন কিন্তু ওই প্রতিনিয়ত সরকারের বিভিন্ন দুর্বল পয়েন্টগুলো মার্কিন পররাষ্ট্র দপ্তরে তুলে ধরবে। মিলার ওই প্রশ্নের জবাবে বলছে, অবশ্যই তারা বাংলাদেশে সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত দেখতে চায়, আর এ কথা সারা বিশ্বের ক্ষেত্রেই সত্য। আরেক প্রশ্নে বলা হয়, বাংলাদেশের ক্রমবর্ধমান উচ্ছৃঙ্খল জনতার সহিংস অর্থাৎ মব ভায়োলেন্স এবং বিচার বহির্ভূত হত্যার ঘটনা নিয়ে ফ্রান্স ভিত্তিক মানবাধিকার সংস্থা JMBF এর জরুরি আহ্বানের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র কি সুনির্দিষ্ট পদক্ষেপ নেবে? এছাড়া নিরপরাধ ব্যক্তিদের বিরুদ্ধে করা মামলার সংখ্যা নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের আলোকে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে জবাবদিহি কিভাবে নিশ্চিত করে যুক্তরাষ্ট্র? মার্কিন সরকার এই মুহূর্তে বাংলাদেশে মানবাধিকার সুরক্ষা কিভাবে দেখছে? জবাবে মিলার বলেন, প্রশ্নকারীর উল্লেখ করা এসব বিষয় নিয়ে তিনি কথা বলতে পারেন না। তবে তিনি বলেন, মাত্র 2 সপ্তাহ আগে নিউ ইয়র্কের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মিলার বলেন, এই বিষয়ে স্পষ্ট করে দেওয়া হয়েছে তারা মানবাধিকার সুরক্ষিত দেখতে চায়, আর চূড়ান্তভাবে গত কয়েক মাসে যারা বাংলাদেশি জনগণের মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ী তাদের জবাবদিহির আওতায় আনতে হবে। তার মানেটা কি? দেখছেন যে নিউ ইয়র্কের আসছিল যে ডক্টর ইউনূস, তাকেও কিন্তু ওই পররাষ্ট্রমন্ত্রী বলে দিছে যে তারা বাংলাদেশে মানবাধিকার সুরক্ষিত দেখতে চায়, একই ধারা দেখতে চায় না। আর বিগত সময় যা হয়েছে তারা তদন্ত করতে চায় এবং জাতিসংঘ এই ব্যাপারে অগ্রসর হয়েছে। সুতরাং আজকে এটা মেসেজ একটা, আমি বলবো যে একটা সিগন্যাল তারা দিল। এটা কত নম্বর সিগন্যাল আমি জানি না, 1 নম্বর, 2 নম্বর নাকি 3 নম্বর, এটা আপনারা বিবেচনা করবেন। কিন্তু যেভাবে প্রতিদিনের ঘটনা ঘটছে, গণমাধ্যমে আসছে, সেগুলি কোনোভাবেই প্রত্যাশিত না। এগুলি একটা বিপদ তৈরির ক্ষেত্র তৈরি করছে, এটুকু বলা যায়। দর্শক।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন ডক্টর ইউনূস কত বড় একটা বিপদের মধ্যে রয়েছে। দর্শক শ্রোতা, পিনাকি ভট্টাচার্য ভিডিও বার্তায় ডক্টর ইউনূসকে কঠিন হুমকি দিয়েছেন, কঠিন বার্তা দিয়েছেন। এইদিকে ডক্টর ইউনূস পিনাকি ভট্টাচার্যের কোনো কথা আমলে না নিয়েই তার মতো সে কাজ চালিয়ে যাচ্ছে। অপরদিকে দর্শক শ্রোতা, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘ থেকেও ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন। গত কয়েক মাসে, যেমন গত এই কোটা সংস্কার আন্দোলনেও যারা হত্যা করেছে, যারা অবিচার করেছে, যারা দেশে মানে গণহত্যা চালিয়েছে, সবাইকে শাস্তির আওতায় আনার জন্য ডক্টর ইউনূসকে কঠিন বার্তা দিয়েছেন জাতিসংঘ থেকে। আপনারা বিস্তারিত প্রতিবেদন ভিডিওতে দেখতে পারলেন। তো এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলতে চাচ্ছি না, শুধু এটাই বলবো এই ভিডিও সম্পর্কে আপনারা যা বুঝেছেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সকলেই ভালো থাকবেন।